শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার দানবীয় আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলে গা ঢাকা দেয় আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী ও নেতাকর্মীরা। তবে অনেকটা ছিন্ন ভিন্ন পরিস্থিতিতে তৈরি হয়েছে আওয়ামী লীগ দলের। শেখ হাসিনা পদত্যাগ করার পরে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত করা হয় এবং গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ এবং দেশের মানুষের কাছে খুব একটা স্বস্তির হয়ে ওঠেনি এই সরকার। দায়িত্ব হাতে নিয়ে বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এর মধ্যে শেখ হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। কি বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, জানাচ্ছেন সহকর্মী মেহেদী হাসান।
মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস নাইনটি নাইন থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। সেখানে লেখা ছিল, জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে। সেখানে লেখা ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেননি। সেখানে আরও উল্লেখ আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল, তিনি স্বেচ্ছায় দেশ ত্যাগ করেননি এবং পরবর্তীতে এই বিষয়টি সম্পর্কে রাষ্ট্রপতির কাছে জানতে চাইলে তিনি সম্পূর্ণ অস্বীকার করে এবং এবং সম্পূর্ণ ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করে। মেহেদী হাসান, Tetulia news.